আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমি doctor Mohammad Shahid Mondal, DHMS, Rangpur Homeopathic Medical College and Hospital. আমি দীর্ঘ 12 সাল থেকে চিকিৎসা দিচ্ছি ইনশাল্লাহ। আর বাগদা বাজারে এখানে সপ্তাহে 4 দিন বসি, শনি, রবি, সোম এবং মঙ্গলবার। আমার এই প্রতিষ্ঠানের নাম মানবিক হোমিও হল। তা আসলে আমার মূল উদ্দেশ্য হচ্ছে রুগীকে চিকিৎসা দেয়া। আমি ভিজিট নেই না এবং পাশাপাশি সব ধরনের ট্রিটমেন্ট করি ইনশাল্লাহ। তারপরে আপনার এতিমখানা ছাত্রছাত্রী, প্রতিবন্ধী এবং ভিক্ষুকদের জন্য ওষুধ সহ ইনশাল্লাহ ফ্রি দেই। হ্যাঁ, তো আমি ডাক্তার হয়ে আসলে রুগীকে কি দিতে পারলাম, এটা আমার মূল উদ্দেশ্য। আমার বাবা একজন ডাক্তার ছিলেন, সেও মারা গেছেন, এবং আমার বড় ভাই সেও ডাক্তার ছিলেন। তো এই ডাক্তারি পেশাটা আমার কাছে খুব ভালো লেগেছিল ছোটোবেলা থেকে। এই জন্য কোনো চাকরি পিছেও ছোটাছুটি করি নাই, না করে নিজের জীবনকে মানুষের সেবায় নিবেদিত করতে চাই। জীবন দশায় যতদিন বেঁচে থাকব ইনশাল্লাহ মানুষের সেবায় আমার জীবনকে নিবেদিত করার চেষ্টা করব ইনশাল্লাহ। আল্লাহ যেন কবুল করে। মানুষকে নিয়েই আমার সেবার কার্যক্রম আমি পরিচালনা করব ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন আমি যেন আমার জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত মানুষের সেবায় নিজের জীবনকে নিবেদিত করতে পারি। আমার বাবাও একজন ডাক্তার ছিলেন, তার আদর্শে, এবং আমার বড় ভাই সেও ডাক্তার ছিলেন। আল্লাহ যেন তাদেরকে জান্নাতবাসী করে, তারা মৃত্যুবরণ করেছেন। হ্যাঁ, আমিও আমার জীবনটাকে এই চিকিৎসা পেশায় নিয়োজিত করেছি আপনাদের সেবার জন্য। মানবিক হোমিও হলের পক্ষ থেকে অসহায়, দরিদ্র এবং এতিম বাচ্চা, প্রতিবন্ধীদের জন্য ওষুধ সহ ফ্রি চিকিৎসা করা হয়। আর আমার আরেকটি শাখা আছে, যারা বাগদায় আসতে পারবেন না তারা পলাশবাড়ি কমরপুরে আমার মা মুক্তি হোমিও হল আছে, সেখানে যোগাযোগ করতে পারেন। ফোন নাম্বার ওই আগেরটাই থাকবে, 01761098036।
সমস্যা ছিল বুকের, বুক থেকে কথা বলতে পারি নাই, পরে বগুড়া রংপুর নিয়ে গেছে, রংপুর থেকে বগুড়া, বগুড়া দুদিন চিকিৎসা করার পরে বাড়ি করতে চলে আসছি। আসার পরে এই জায়গাতে এসে চিকিৎসা ভালো হয়েছে।
ওই বাবা বলিছে, আমি এমনি ওষুধ দেবো, আমাকে এমনি ওষুধ দিবে চাইছে, তার জন্য আল্লাহ কোটি কোটি।